আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র হজের মৌসুমে জীবিত রাখছেন এবং হজের নিয়ত করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলছেন, তোমরা পূর্ণ করো হজ এবং উমরা। তো হজ উমরা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আহকাম, শরীয়তের পাঁচটা স্তম্ভের একটা স্তম্ভ। এটার জন্য সবচেয়ে জরুরি যেটা, সেটা হলো মানসিকভাবে নিয়ত করা, ইচ্ছা পোষণ করা, প্রাণন্তকর চেষ্টা করা, করলে আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। আলহামদুলিল্লাহ, আমি গত বছর চেষ্টা করেছিলাম, মানে মুখে মুখে চেষ্টা করেছিলাম যে যাবো ইনশাআল্লাহ, কিন্তু আসলে আল্লাহ কবুল করেন নাই। দু হাজার পঁচিশ সালের জন্য আমি ওই গত বছর অর্থাৎ চব্বিশ সালের হজের পর থেকে আমি নিয়ত পাকাপোক্ত করে এটার জন্য যে মানসিক প্রিপারেশন, আল্লাহর কাছে দোয়া, প্রস্তুতি এটা নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ। প্রস্তুতির জন্য সর্বপ্রথম যে অ্যাকশন লেভেলের যে কাজটা যে আমি প্রস্তুতি শুরু করেছি সেটা হলো পাসপোর্ট। হ্যাঁ, পাসপোর্ট। এটা আমি নভেম্বরের দিকে, চব্বিশে নভেম্বরের দিকে এটার, আমার তো আরো দশ পনেরো বছর আগে পুরাতন পাসপোর্ট ছিল, তাতে করে হলো আমি এটা আপডেট করার চিন্তা ভাবনা করার পরে এটা যে অনলাইনে যে এটার আপডেট করতে হয় বা ফর্ম ফিল আপ করতে হয়, এটা এজেন্সির এজেন্সি যিনি হজে আমাকে নিয়ে যাওয়ার জন্য দায়িত্ব নিয়েছেন, ওনাকে বলার পরে উনি হেল্প করছিলেন, হ্যাঁ, আমিও সাথে ছিলাম। এটা একদিনের কাজ। তো এখানকার যে কাগজপাতিগুলো আছে এগুলো নিয়ে, এবং এই এই গত যাদের পাসপোর্ট অর্থাৎ রিনিউ যাদের করতে হবে, এদের তুলনামূলক সহজ, যদি আগের তথ্য সব সেম থাকে, জাস্ট আপডেট করার জন্য এটা তুলনামূলক ইজি। তো আমার যেটা হয়েছিল, পনেরো বছর আগে তো বিবাহিত ছিলাম না, তো এরপরে বিবাহিত দেওয়ার পরেই <clears throat> এখানে একটু মিস্টেক ছিল, এর জন্য শেয়ার করতেছি যেন পরবর্তীতে আপনার এরকম মিস্টেকে না পড়েন। তো যে তথ্যগুলো লাগে পাসপোর্টে, হ্যাঁ, আপডেটের জন্য এর একটা লিস্ট আছে, লিস্ট অনুযায়ী সবগুলো দিতে হবে। তো আমার এরকম জানা ছিল যে ম্যারিড আনম্যারিড থেকে ম্যারিড স্ট্যাটাস চেঞ্জ করলে এটা চেঞ্জ করলেই হবে, কোনো ডকুমেন্টস লাগবে না, এরকম একটা কনসেপ্ট ছিল, যার কারণে ওইটা আমরা দিয়েছিলাম না। তো আমার সময় হাতে কম ছিল, একেবারে নভেম্বরের শেষের দিকে। তো এজন্য আমরা হলো এক্সট্রা কি বলে এটা, সুপার ফাস্ট যেটা আর কি, হ্যাঁ, সুপার এক্সপ্রেস যেটাকে বলে, মানে অতি দ্রুত পাসপোর্ট যেটা করে তিন দিনের, সেটার জন্য আমরা অ্যাপ্লাই করলাম যে আমাদের দ্রুত লাগবে। তো এটা আমি যখন কাগজপাতি নিয়ে গেলাম, আনম্যারিড ম্যারিডের যে বিষয়টা, ওটা যখন আপডেট করা হয়েছে ওই কাগজটা আমার সংগ্রহে ছিল না, যাতে করে ওনারা ওইটা নিলেন না বা বললেন যে এটা লাগবে। তখন ইমার্জেন্সি আমরা এই কাগজটা ম্যানেজ করলাম, যেখানে ছিল নিয়ে আসলাম, আনার পরে দেওয়ার পরে নিলেন। আমরা আসরের পরে আমি যখন পাসপোর্ট অফিসে এই তথ্যগুলো জমা দিয়ে আসি, পুরাতন পাসপোর্ট সহ ফিঙ্গার টিঙ্গার দিয়ে, তো আমার দুই তিন ঘন্টা পরে মেসেজ আসলো যে আপনার পাসপোর্ট প্রিন্ট হয়ে গেছে ঢাকাতে অলরেডি।
হ্যাঁ, আপনি আগামী রবিবার, সম্ভবত বৃহস্পতিবার ছিল এটা, রবিবার আপনি ঢাকা মেন হেড অফিস থেকে এটা সংগ্রহ করেন। কেউ যদি সুপার এক্সপ্রেসে দেয় খরচ বেশি, মানে নর্মালি যদি তিন থেকে পাঁচ হাজার টাকা লাগে, আপনার সুপার এক্সপ্রেসে দশ বারো হাজার টাকা লাগবে এরকম। কিন্তু আপনি তিন দিনের ভিতরে পাবেন, মানে দুই দিনে পেয়ে যাবেন। যেহেতু আমার বৃহস্পতি শুক্র ছিল, এই জন্য আমার তিন দিন লাগছে। সুপার এক্সপ্রেসে আজকে দিলে আপনি কালকে পেয়ে, নর্মালি এটা তিন সপ্তাহ লাগে আর কি, হ্যাঁ, নর্মাল করতে তিন থেকে পাঁচ হাজার টাকা খরচ হতে পারে। এবং পাসপোর্ট অফিসে কিন্তু এখন কোনো ধরনের কোনো মানে দালাল যে বিষয়, এগুলো কিন্তু আমরা পাই নাই। হ্যাঁ, সব নিজে নিজে করা যায়, ওনারা হেল্প করে এখন। হ্যাঁ, এই হলো ঘটনা। তো পাসপোর্ট প্রিন্ট হয়ে গেল। এখন এই পাসপোর্ট হাতে পাওয়ার জন্য যে সুপার এক্সপ্রেস দেন তাহলে অবশ্যই আপনাকে হেড অফিস থেকে এটা রিসিভ করতে হবে। তাহলে ওই পাসপোর্ট যে আপনি জমা দিয়েছিলেন যেখানে রিনিউ করার জন্য, ওরা একটা কপি দেয়, এটা নিয়ে হেড অফিসে যাওয়ার পর ওরা পাসপোর্ট দিয়ে দিল। ঘটনা ঘটলো যে কাজ চলছে ছিল পনেরো তারিখ, পনেরো পনেরো দিন ছিল আমার হাতে এগুলো ই করার জন্য, মানে হ্যাজ হজ অ্যাপ্লাই করার জন্য। আমি এজেন্সিকে মোটামুটি সাড়ে তিন লাখ টাকা প্রথমে দিয়েছিলাম, পাসপোর্টের তথ্য সহ টাকা দিয়ে আসলাম। কিন্তু যখন লাস্ট ডেটে ওনারা কাজটা করছিলেন, যখন সাবমিট দিলেন, তখন পাসপোর্টের যে আইডি, এই আইডি দেওয়ার পর সার্ভের একটা পাওয়া যাচ্ছিল না। তো এটা হলো হেড অফিসের একটা মানে সমস্যা ছিল। তো এরপরে একদিন একটু দৌড়াদৌড়ি লাগছে। তো ওই সময় আমি আবার আমাদের আঞ্চলিক পাসপোর্ট অফিস ঝিনাইদহতে এসে এটা খোঁজ খবর নিলাম, ওনারা সলভ করতে পারলেন না। এই যে হচ্ছে না, এটার জন্য যে একটা তাদের মানে বেচাইনি অস্থিরতা দেখলাম যে উপপরিচালক এক ম্যাডাম ছিলেন, উনি প্রায় এক দেড় ঘন্টা এটা নিয়ে কাজ করলেন অফিস শেষ হওয়ার পরে, যে একটা প্রবলেম। তো মনে হচ্ছে যে বাংলাদেশের আসলে কিছু একটা চেঞ্জ হয়েছে, এই অন্তত এই কাজটা করতে যে আমি বুঝছি। তো ওটা পরের দিন এজেন্সির লোকজনই হেড অফিসে যোগাযোগ করে আইডি দিয়ে ওটা কাজটা উদ্ধার করছে। এরপরে আমরা অ্যাপ্লাই ফাইনাল করছি আর কি। ওকে, এরপরে মাঝখানে বেশ কিছুদিন চলে গেল। এটা করার পরেই আমাদের অন্য অন্য যে আরো টাকা পয়সার ব্যাপারগুলো আছে, হ্যাঁ, বাংলাদেশে এবার মোটামুটি পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ থেকে শুরু করে সাত আট লাখ পর্যন্ত বিভিন্ন প্যাকেজে এজেন্সি বা ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে যারা যাচ্ছেন সরকারিভাবে তাদেরকেই করা হয়েছে। সো এরপরে আপনার সব কাগজপাতিও রেডি হয়ে গেল, এজেন্সি বা সরকারকে সব টাকা পয়সা জমা দিয়ে লাগবে। আরও এক মাস সময় পেয়েছিলাম আমরা, এক দেড় মাস। রমজানের আগেই সব মানে টাকা পয়সা পরিশোধ করা লাগছে, বা রমজানের ভিতরেও কিছু টাকা দিয়ে পরিশোধ করা লাগছে। এরপরে যেটা হলো প্রিপারেশন। হজ প্রিপারেশন বলতে মূল হলো মানসিক প্রিপারেশন, হ্যাঁ, এলমি প্রিপারেশন, যে আমি যে হজে যাবো এর আহকামগুলোকে কিভাবে করতে হবে, হ্যাঁ, শারীরিক সুস্থতা, মেন্টাল প্রিপারেশন, এগুলো মেন। তো এই জন্য ইসলামিক ফাউন্ডেশন আমাদের মোটামুটি এপ্রিলের মাঝামাঝি একটা ট্রেনিং এর জন্য ডাকলেন জেলা শহরে, হ্যাঁ, এই জেলায় যত হাজি সাহেব থাকবে, একটা বড় অডিটোরিয়ামে আমাদেরকে ডাকলেন।
হজটা কঠিন একটা ইবাদত। এই আরাফা, মুজদালিফা, মিনা অবস্থান করা, জামারায় পাথর নিক্ষেপ, এসব হলো কঠিন জায়গা, কঠিন সমস্যা। তো যাদের দৈহিক শক্তি নাই তাদের জন্য কিন্তু খুবই কষ্ট। এই জন্য শক্তি সামর্থ্য থাকা অবস্থায় দিতে হয়। তো বেনিফিটটা হলো যে আল্লাহ পাকের পেয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেনারা হজ করবে, হজে মাবরুর হবে, তেনাদের জন্য জান্নাত ভিন্ন আর কিছু নাই। সুবহানাল্লাহ।
ঝিনাইদহ, যেখানে ফাইল দিলেন, তারপরে এখানে যে একটা হজ উমরা সহায়িকায় দিলেন, যদি এটা এখন পড়ার সুযোগ হয়নি পুরাটা। এরপরে এই যে একটা পেন এবং একটা নোটবুক, হ্যাঁ, এটা যেন বিভিন্ন ট্রেনিংয়ে হলে সেখানে যেন আমরা তথ্যগুলো লিখতে পারি। তো লিখেছি আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি। তো এরপরে ঢাকাতে এজেন্সি আলারা ডাকছিল গত পনেরো দিন আগে, তো তারাও একটা ট্রেনিং করাইলো। এবং এরপরে ঢাকায় আরেকটা একটা দিনই আলিমুল আমাদের একটা মজলিসে ছিলাম হজ হজ প্রিপারেশনের জন্য, তো সেখানেও অনেক গুরুত্বপূর্ণ কথা। তো আমি যেটা দেখলাম, এক এক জায়গায় আপনি যখন ইসলামিক ফাউন্ডেশনের ট্রেনিং গেলেন সেখানে এক ধরনের আপনার এলেম পাবেন আপনি, ওখানে স্বাস্থ্যগত এই বিষয়টা খুব ভালো পাবেন। আলেম ওলামাদের পরিবেশে যে হজকে বোঝার চেষ্টা করলাম, তখন আপনি ওইখানে আরেকটা জিনিস পাইলেন, হ্যাঁ, হাকিকত কি হজের এটা। এরপরে যখন আপনি আবার এজেন্সির বিষয়গুলো এজেন্সি ট্রেনিংয়ে গেলেন, তখন ওইখান থেকে আলাদা কিছু নতুন জিনিস পেলেন। সুতরাং এ ধরনের হজের আগে আপনি যতগুলো প্রোগ্রামে যেতে পারবেন, এটা আপনি আসলে যারা বাস্তবে বারবার হজে যায় বা এই করে তাদের থেকে বাস্তব অভিজ্ঞতাটা নিতে পারবেন। এছাড়াও যারা আত্মীয় স্বজন অনেকেই হজ ওমরা করেন, তাদের সাথে বসলেও তারা আপনাকে খুব মূল্যবান নসিহা বা টিপসগুলো দিবে। হ্যাঁ, বিশেষ করে এই যে হজের যে পাঁচ দিন, খুব ইম্পর্টেন্ট পাঁচ দিন, এর ভিতরে কিছু কাজ হলো ফরজ, কিছু কাজ ওয়াজিব, কিছু কাজ সুন্নাত। অনেক সময় যেটা হয় যে টিপস না জানার কারণে, পদ্ধতি না জানার কারণে ফরজে ব্যাঘাত ঘটে। সুন্নত নফল খুব ভালো হচ্ছে, বাট ফরজে ব্যাঘাত ঘটে। হ্যাঁ, এরকম অনেক সময় ঘটে। তো যে ফরজগুলো আছে ওগুলো পারফেক্টলি আদায় করার জন্য কিছু সময় নির্দিষ্ট জায়গাতে যেতে হবে, সেটা পারফেক্টলি আদায় করতে হবে। কিছু জায়গা আছে যে ওই জায়গায় অবস্থান করা ফরজ, যেমন আরাফার ময়দানে অবস্থান করা ফরজ। আপনি আরাফার উকুফে আরাফার সময় যদি আপনি আরাফার ময়দানের আশপাশে যান, সেখানে অবস্থান করেন, তাহলে কিন্তু তখন ফরজটা হবে না, হজটাই হবে না, তাই না? আরাফাত ময়দানে অবস্থানটাই হলো হজ, এরকম হাদিস আছে। সো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু যারা বাস্তবে হজে গেছে এবং আপনার শুভাকাঙ্ক্ষী তাদের সাথে যদি বসেন তাহলে আপনি এগুলো পাবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের অনলাইনে বিভিন্ন দেশে স্টুডেন্ট আছে, যখন তারা জানলো যে হজ প্রিপারেশন নিচ্ছে, তো তারাও কিছু টিপস জানালো। এই সব মিলিয়ে একটা কম্বিনেশন পূর্ণাঙ্গ একটা হজের মানসিক এবং শারীরিক যে প্রিপারেশনটা দরকার আপনি সব থেকে পেয়ে যাবেন, যদি আপনার ইচ্ছাটা থাকে যে আমি আসলে জানতে চাই আরো, হ্যাঁ, পেয়ে যাবেন। এরপরেও তো ইউটিউবে বিভিন্ন টিউটোরিয়াল আছে, জিনিসপত্র কি লাগবে লাগবে না, কিভাবে কি কোথায়, হ্যাঁ, এখন জানতে হবে। যত জানবেন না আপনি, আপনার হজের আমলটা তত সহজ হয়ে যাবে। এবং হজের জন্য কিন্তু সব জায়গায় বলছে যে তিনটা দোয়া করে। একটা হলো যে হে আল্লাহ, আপনি আমার এই হজ আমার জন্য সহজ করেন, এই হজকে আমার জন্য কবুল করেন। আর কিছু দোয়া বিশেষ, যেমন আপনি আমাকে বারবার বারবার আল্লাহ ঘরে যাওয়ার তৌফিক দান করেন। বারবার তৌফিক দান করেন, এটার অর্থ হলো যে আমি তো এই হজটা আল্লাহ কবুল করবে, এর পরেও যেন যেতে পারি, মানে আমি যেন সুস্থ সবলে আবার ফিরে আসতে পারি। এই দোয়ার ভিতরে এটা সংশ্লিষ্ট আছে।
সো এভাবে আল্লাহর কাছে হজের আগে যাওয়ার আগে দোয়া করা, আর হজের ওইখানে যাওয়ার পরে তো ওগুলো দোয়া কবুলের জায়গা, বিশেষ করে মক্কা শরীফ যখন মানুষ দেখবে, হ্যাঁ, তখন দোয়া কবুল হয়। তারপরে আপনার তাওয়াফের জায়গাতে দোয়া কবুল হয়, মসজিদে নববীতে, রিয়াদুল জান্নাতে, বিভিন্ন জায়গায় দোয়া কবুলের জায়গা, সেগুলো তো ওইখানে যাওয়ার পরে সেগুলো করতে হবে। এগুলোই আসলে বিভিন্ন ট্রেনিংয়ে এগুলো ভালো করে বোঝায় যে কোন কোন জায়গাগুলো আসলে হাজির জন্য ইম্পর্টেন্ট, কোন কোন কাজগুলো ইম্পর্টেন্ট, হ্যাঁ, এগুলো আমরা নেওয়ার চেষ্টা করেছি এ পর্যন্ত, আলহামদুলিল্লাহ। এরপরে কেনাকাটা, কেনাকাটায় যেগুলো লাগবে এগুলো অনলাইনে সুন্দর লিস্ট আছে, এজেন্সি আপনাকে লিস্ট দিয়ে দিবে, তারপরে ইসলামী ফাউন্ডেশন লিস্ট দিয়ে দিবে যে এইগুলো আপনার লাগবে। এরপরে কিছু এজেন্সি ইসলামী ফাউন্ডেশন গিফট দেয়, সেগুলো আপনি কিনলেন না, বাকিগুলো আপনাকে কিনে ওকে করে করে ফেলতে হবে। যেমন আমাদের এজেন্সি যেগুলো আমাদেরকে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এখনো আমাদের মোটামুটি চার দিন বাকি আছে মাঝখানে। এর মাধ্যমেই ঢাকার আমাদের যে এজেন্সি অফিস, ওইখান থেকে আমাদের জন্য কিছু হাদিয়া পাঠিয়েছে কুরিয়ারে আজকে। তো এটা আপনাদের দেখায় যে আসলে কি কি পাঠাইলো। এটা গতকাল পাঠিয়েছে, আজকে আমরা পেয়েছি এসে পরিবহনে, এবং শহর থেকে আজকে আমাদের লোকজন এটা নিয়ে আসছে। তো একটা হলো যে এটা মনে হয় যে বড় লাগেজ না, যেটা আসলে লাগেজ আকারে চলে যাবে। এবং আমরা যেটা জানলাম যে বাংলাদেশে যত হাজি আছে তাদের সাথে সৌদি সরকারের একটা এরকম কন্ট্যাক্ট হয়েছে যে মানে হজ ক্যাম্প থেকেই এই লাগেজগুলো ওকে করে একেবারে সবকিছু, হ্যাঁ, যেগুলো বোর্ডিং পাসটার যা আছে সবকিছু হজ ক্যাম্প থেকে হবে। এটা বিমানবন্দরে যাওয়ার কোনো কাজ নেই, এরা এখান হজ ক্যাম্প থেকে লাগেজ বুঝে নিবে এবং মক্কায় যান আর মদিনায় যান, যেখানেই যান আপনার ওইখানে হোটেল তারা পৌঁছে দিবে। এর মাঝখানে এই লাগেজ আপনি পাবেন না। সুতরাং এই যে বড় লাগেজটা দিচ্ছে, এখানে হলো এমন জিনিসপত্র রাখা যেটা মানে এই সফরের মাঝখানে, অর্থাৎ সফরে দুই তিন দিন আপনার লাগবে না যে জিনিসগুলো, হ্যাঁ, জরুরি লাগবে না, সেই জিনিসগুলো এখানে দিয়ে এটা রেডি করা, এটার জন্য এই ব্যাগটা। এছাড়াও আরেকটা ছোট ব্যাগ নিতে হবে আমাদের, যেখানে জরুরি জিনিসগুলো থাকবে। সো দেখি এই এর ভেতরে কি দিয়েছে। তো ব্যাগটা অনেক ভালো মনে হচ্ছে। আচ্ছা, তার ভিতরে বলে রাখি যে নর্মালি তো বাংলাদেশ থেকে যারা অল্প টাকায় যায় তারা সাড়ে পাঁচ ছয় লাখ টাকা খরচ করে, যারা আরেকটু খরচ করে তারা সাড়ে ছয় লাখ, হ্যাঁ, সাত লাখ এরকম লাগে। তো আমাদের একটু বেশি নিয়েছে, এই জন্য হয়তো এমন হতে পারে যে আপনার এজেন্সি বা আপনাকে যে এজেন্সি নিয়ে যাচ্ছে তারা হয়তো হাদিয়াগুলো দিয়েছে, হয়তো না মিলতে পারে। তো এটা নিয়ে মানে মনক্ষুণ্ণ হওয়ার কিছু নাই, অনেক সময় কোয়ালিটি, এক একটা প্রোডাক্টের কোয়ালিটি কম বেশি হতে পারে। তো ব্যাগ দিল, আর এই যে একটা সাদা মতো একটা ব্যাগের ভিতরে আরো কিছু জিনিস দিয়েছে, যেমন এইটা আমি বুঝছি এটা হলো ওই যে জায়নামাজ আর কি, পাতলা জায়নামাজ যেটা বলে আর কি নামাজ পড়ার জন্য, হ্যাঁ, কোয়ালিটিটা অনেক ভালো মনে হলো। ওকে, এটা পাতলা জায়নামাজ। আর একটা হলো ওই যে কোমরের বেল্ট, মানে এহরাম, এহরাম বাঁধার পর এহরামটা যে মানে এটা যে কাপড়টা যে বেঁধে রাখতে হয় সম্ভবত, এটা হলো এটা, এটাও একটু প্রিমিয়াম। আমি ভিডিওতে দেখছি অনেক কোয়ালিটি, তার ভিতরে একটা বেস্ট কোয়ালিটি ছিল, তো সেটাই দিয়েছেন ওনারা মাশাআল্লাহ। এছাড়া আরো দিয়েছে, এটারে হলো কি কাপড় বলে জানি, মানে যে চাদর মতো পরে যেটা আর কি, এই কাপড় দিয়েছে, এটাও খুব কোয়ালিটি ভালো মনে হচ্ছে মাশাআল্লাহ। আর এটা হলো আচ্ছা আচ্ছা এই যে এক একটা এহরামের সেট দিয়েছে, এক সেট এহরামের কাপড় দিয়েছেন, হ্যাঁ এটা মনে হচ্ছে বেটার কোয়ালিটিটাই দিয়েছে মাশাআল্লাহ। আর এটা হলো যে মিনার ব্যাগ বলে মনে হয়, যে জরুরি জিনিস পিঠে নিয়ে যেতে হয়, এই কয়টা জিনিস দিয়েছে। আর আমাকে ফোনে জানিয়েছে যে এর সাথে আরেকটা সাদা একটা ছাতি দিবে, ওইটা ওনারা এখানে পাঠান নাই, ওনারা হজ ক্যাম্পে যখন আমরা যাব ওইখানে ইনশাল্লাহ দিয়ে দিবেন আর কি। সো দোয়া চাই ইনশাল্লাহ পরবর্তীতে আরো কি কি লাগছে, কি কি বিষয় ফাইনালি আপনাদেরকে জানানো হবে ইনশাল্লাহ পরবর্তীতে। এগুলো এজেন্সি আমাদের জন্য গিফট পাঠিয়েছে। এছাড়াও আমাদের আরো যে জিনিসপত্রগুলো লাগবে তো সেগুলো এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ সব মোটামুটি রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দুইটা লাগেজ লাগে, একটা বড় লাগেজ, লাগেজ হিসাবে চলে যাবে। এখান থেকে আপনার টোটাল প্যাক হয়ে ওই সৌদি গভর্নমেন্টের একটা কোম্পানি, ওরা বুঝে নেবে এবং মক্কা বা মদিনা যেখানে আপনি যান না কেন সেখানে হোটেলে আপনাকে পৌঁছে দেবে। আর একটা এই যে হ্যান্ড লাগেজ যেটা, তাই না, হ্যান্ড লাগেজটা হলো আপনি আপনার প্রয়োজনীয় জিনিস। এমন হয় কি, বলা হচ্ছে যে বড় লাগেজটা অনেক সময় এক হাজারটায় একটা হারিয়ে যায়, তো আপনি যেন যে মুসিবতে না পড়েন এরকম জরুরি জিনিসগুলো হ্যান্ডব্যাগে রাখতে হবে। হ্যাঁ, হ্যান্ডব্যাগে সাত কেজি আপনি নিতে পারবেন, আর হলো আপনার লাগেজে তেইশ কেজি নিতে পারবেন। এই হলো ব্যাপার। তো আলহামদুলিল্লাহ যখন হজের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে তখনই আসলে আপনার হজের ফুল প্রিপারেশনে যেতে হবে। ফুল প্রিপারেশনের ভিতরে কিছু হলো অটোমেটিকলি ঘটতে থাকবে, যেমন এজেন্সি বা ইসলামিক ফাউন্ডেশন, হ্যাঁ, বা গভর্নমেন্ট থেকে আপনাকে মেসেজে জানাবে আপনি এইগুলো এখন করেন, এজেন্সি আপনাকে জানাবে, হ্যাঁ। তো তার ভিতরে ইম্পর্টেন্ট একটা হলো যে মানে হেলথের বিষয়টা, হেলথ সার্টিফিকেশন বা কিছু টেস্ট দেয় আর কি, হ্যাঁ, ছয় সাতটা টেস্ট, এগুলো আপনার একটা লিস্ট দিয়ে ধরাই দিবে। এটা আপনি যে কোনো প্রাইভেট বা সরকারি যে কোনো প্রতিষ্ঠানে গেলেই এই যে আপনি হলো আপনার ইসিজি রিপোর্ট, হ্যাঁ, এরপরে এক্স রে রিপোর্ট, এরপরে আপনার ভ্যাকসিন নিতে হবে দুটো, হ্যাঁ, তো ভ্যাকসিন নেওয়ার আগে আপনার এই রিপোর্টগুলো রেডি করতে হবে। এরপরে আপনার হিমোগ্লোবিন রিপোর্ট, হুম, এছাড়াও আপনার রয়েছে হজের জন্য আরও টেস্ট, এগুলো বায়োকেমিক্যাল রিপোর্ট, হ্যাঁ, ব্লাড গ্রুপ টেস্ট, এরকম মোটামুটি পাঁচ ছয়টা ইউরিন এক্সাম, এক্সামিনেশন রিপোর্ট, এই যে এইগুলো এরকম ছয় সাতটা টেস্ট, এগুলো প্যাকেজ, এগুলো এক হাজার টাকার ভিতরে আপনার হয়ে যাবে আর কি, হ্যাঁ। আর যদি আপনি সরকারি হসপিটালে করান তাহলে এটা আরও কমে হবে, মানে চার পাঁচশো টাকায় এবছর হয়েছে আর কি, হ্যাঁ। এই যে রিপোর্টগুলো আর কি সব, হ্যাঁ, এই যে রিপোর্টগুলো আপনি করে ফেলবেন। এগুলো হলো আপনার হজ ফ্লাইট যখন শুরু হবে তার এক মাস আগেই এগুলো সব কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এই যখন আপনার এই রিপোর্টগুলো হয়ে যাবে, এগুলো নিয়ে আপনার জেলা পর্যায়ের যে মানে সিভিল সার্জন অফিস আছে সেখানে যে দুইটা টিকা, মানে মেসেজও দিবে, এজেন্সিও বলবে, আপনি যে মানে হজের যে প্রিপারেশন নিচ্ছেন, যে ডকুমেন্টগুলো আপনার থাকবে, মানে অ্যাপসের রেজিস্ট্রেশন, ওখানেও আপনার দেখাবে যে আপনার এই এই দুইটা টিকা নিতে হবে। এই যখন এইগুলো নিয়ে আপনি যাবেন টিকা কেন্দ্রে, তখন আপনাকে দুইটা ভ্যাকসিন দিয়ে দিবে।
এই টাকাগুলো যে হজে যে টাকা জমা দিয়েছে ওইখান থেকে গভর্নমেন্ট অটোমেটিক কেটে নেয় আর কি। এটাই মোটামুটি আমার মনে হয় যে এটা সাত আট হাজার টাকা লাগে এই দুইটা টিকায়, কিন্তু আমাদের কাছ থেকে হজে যে টাকা নিয়েছে এটা আলাদা কোনো ফি নেয়নি। আমরা জাস্ট টিকা ডেটে গেছি, যোগাযোগ হয়ে যাবে, এজেন্সি জানাবে বা আপনাকে মেসেজে জানানো হবে যে আপনি এই হেলথ ইস্যু যে বিষয়গুলো এগুলো করে আপনি আপডেট করে নেবেন। অ্যাপসে আপডেট থাকবে, আপনি জাস্ট তথ্যগুলো কাছে রাখবেন, ঠিক আছে? তথ্যগুলো কাছে রাখতে হবে, এটাই কথা। এই যে ভিসা এজেন্সি বা এরকম সংগ্রহ করবেন আপনি ইসলামী ফাউন্ডেশন থেকে, যে ভিসা, তারপরে আপনার পাসপোর্ট, হ্যাঁ আপনার আইডি কার্ড, এগুলো ফটোকপি করে একটা দুইটা কপি আপনার কাছে রাখতে হবে, ঠিক আছে? এবং এই যে আপনার যে ভিসার কাগজ বা এই যে পাসপোর্ট, এগুলো নিয়ে আপনি এই বছর যেটা হচ্ছে ইসলামী ব্যাংকের জন্য, ইসলামী ব্যাংকের সমস্ত হাজিদের জন্য একটা করে হজ ডেবিট কার্ড ফিক্সড করে দিয়েছে সবার জন্য। এখন যারা নিবে তারা ভালো, এতে কোনো টাকা পয়সা লাগেনি। আপনি ছবি, আইডি কার্ড, পাসপোর্টের কপি, ভিসার কপি এগুলো দিলেই আপনার নামে এই যে কার্ড দিয়ে দিবে, ঠিক আছে? কার্ডটা দিয়ে দিবে। এখানে আপনি বারোশো ডলার বারোশো ডলার পর্যন্ত আপনি ইনরোল করে রাখতে, আপনি যখন সৌদিতে থাকবেন এটা পাঞ্চ করে বা বুথ থেকে আপনি ডলারও নিতে পারবেন, এই টাকা পরিমাণ আপনি রিয়ালও নিতে পারবেন। সো এটা খুবই সুবিধা। কিন্তু এখানে একটা পরামর্শ, এই যারা কার্ড নেবেন পুরো টাকাটা কার্ডে নেবেন না, কারণ এটা একটা ল্যাগিংস হলো যে ইসলামী ব্যাংক মানে কার্ডটা দিয়েছে ঠিক আছে, খুবই উপকারী, কিন্তু যদি কার্ডটা আপনার সৌদি যে হারিয়ে যায়, এখানে মনে করেন এক লাখ টাকা আছে, ঠিক আছে, এই টাকাটা আপনি ইউজ করতে পারবেন না। আপনি ফিরে আসবেন, তারপরে আপনি এটা অফিসে যাবেন, দেখাবেন ডকুমেন্টস আমার এই কার্ড ছিল, তখন আপনার টাকাটা তারা আপনার কোনো অ্যাকাউন্টে বা ব্যাক দিবে। সো ওই ভুল করা যাবে না, সব টাকা কার্ডে নেবেন। আবার এমনও করা যাবে না সব টাকা ক্যাশে এক জায়গায় নিলেন না, আপনি ক্যাশেরগুলো ভাগ ভাগে নেবেন, কিছু কাছে নেবেন, কিছু ব্যাগে নেবেন, হ্যাঁ কিছু যদি ওরা বিশ্বস্ত আপনার এজেন্সি যারা থাকে, বড় ভাই বা যে একটু বেশি অ্যালার্ট, তার কাছে কিছু রাখতে পারেন। সুতরাং এক জায়গায় সব কিছু রাখা যাবে না, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, কারণ প্রায় বিশ তিরিশ লক্ষ মানুষের একটা ব্যাপার, তাই না? সেখানে কোনো জিনিস হারিয়ে যেতেই পারে, এই জন্য খুব সাবধানতার সাথে, হ্যাঁ যেমন আপনার পাসপোর্ট, এটা খুব সাবধানতার সাথে রাখতে হবে। লাগলে পাসপোর্ট পাসপোর্টে যে আমরা এই যে ফটোকপি করে রাখছি যেগুলো, হ্যাঁ এই যে ভিসা পাসপোর্ট, এই ফটোকপি আপনি সাথে সাথে রাখবেন, ঠিক আছে? আর যে কেউ ইমার্জেন্সি জায়গাগুলো এগুলো কাছে রাখবেন, আর নাইলে এগুলো সবসময় সংরক্ষিত রাখবেন, ঠিক আছে? এই যে আপনার এটিএম কার্ড, হ্যাঁ পাসপোর্ট, এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, এছাড়াও তো যাওয়ার আগে আপনাকে আরও বিভিন্ন কার্ড দিবে, এজেন্সি দিবে, গভর্নমেন্ট দিবে, হ্যাঁ এইসব কার্ডগুলো আপনার সাথে সাথে রাখলে ইনশাল্লাহ সমস্যা হবে না। আর যাওয়ার আগে যেটা বলবো সেটা হলো যে নিয়মিত যোগাযোগ রাখা, এজেন্সির মাধ্যমে গেলে বা গভর্নমেন্টের মাধ্যমে, ইসলামিক ফাউন্ডেশনের যারা দায়িত্বশীল, যোগাযোগ রাখা, কানেক্ট থাকা, হ্যাঁ ডিসকানেক্ট না হওয়া, সব কিছু আপডেটে থাকা ইনশাল্লাহ। সো আলহামদুলিল্লাহ প্রিপারেশন এই পর্যন্ত। ইনশাল্লাহ দোয়া করবেন আগামীকাল অর্থাৎ একুশে মে একুশে মে ইনশাআল্লাহ হজের উদ্দেশ্যে এলাকা থেকে ত্যাগ করবো এবং বাইশ তারিখ আল্লাহ চাহে তো আমরা ফ্লাই করব এবং আমরা ঢাকা টু মদিনা আমাদের ফ্লাইট। মদিনাতে আমরা আট দিন থাকবো, এরপর আমরা মক্কায় যাবো ইনশাআল্লাহ। মক্কায় যে উমরা শেষ করবো, উমরা করে আর হজ শুরু হবে ইনশাআল্লাহ সাতে জিলহজ রাত থেকে, আট তারিখ সকাল থেকে বারো তেরো তারিখ পর্যন্ত যেটা দরকার সবকিছু করে বাকি দিনগুলো আমরা মক্কাতেই তাওয়াফ করা এবং অন্যান্য যে পরিদর্শনের বিষয়গুলো আছে বিভিন্ন জায়গায় যাওয়া, এগুলো কাজ করে ইনশাআল্লাহ আবার পরবর্তী মাসে বিশ তারিখের পরে ইনশাআল্লাহ আমরা আবার জেদ্দা থেকে ঢাকাতে ব্যাক করবো ইনশাআল্লাহ। তো সব মিলিয়ে এই হলো আমাদের এই পর্যন্ত প্রিপারেশন। এরপরেও ঢাকাতে যাওয়া, হজ ক্যাম্পে কি ঘটে, হ্যাঁ, এ মোটামুটি যেগুলো তথ্য জানানোর মতো ইনশাআল্লাহ আমরা রেগুলার আপনাদেরকে আপডেট দিব। আমাদের সাথেই থাকবেন। মা সালামা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া করবেন আল্লাহ যেন আমাদের হজকে কবুল করে, সহজ করে, বারবার যাওয়ার তৌফিক দান করে।